ধন্যবাদ বন্ধুরা, আজকের আমি দেখাবো যে একটা বৃত্ত এবং ওভাল দিয়ে খুব সহজে একটি কলসি আঁকা যায়। প্রথমে এই যে একটা দেখেন বৃত্ত দেওয়া আছে, যে প্রথমে আমরা কি করব, আমি হলো বৃত্ত প্র্যাকটিস করেছিলাম এবং ওভাল প্র্যাকটিস করলাম। প্রথমে একটা বৃত্ত, আমরা বৃত্ত দিব, এরকম হালকা করে আমরা বৃত্ত দিব, হালকা করে, বেশি তার করে না, হালকা করে একটা বৃত্ত দিব। বৃত্ত দেওয়ার পরে যখন দেখবেন যে আপনার বৃত্ত হলো, তখন এই যে অজস্র লাইন আছে এই লাইনগুলো থাকবে। তারপরে এই যে জায়গাটা আছে, যে কলসের কি থাকে, কলসের একটা অংশ থাকে, যে অংশটা এই জায়গা থাকে হলো কি মুখ থাকে কলসের, সেই জায়গায় আমি এই ছোট করে একটা কি করব, ওভাল দিব। আমি তো আগেও ওভাল ওভাল প্র্যাকটিস করেছিলাম। ওভাল দেখেন হালকা করে ওভালটা দিব, অবশ্যই কিন্তু হালকা করে সব, এই যে হালকা করে দেখেন ওভালটা যখন হালকা করে দেওয়া হয়ে যাবে, সব কিন্তু হালকা করে দেবো। ওভালটা দেওয়া হলে এই যে আমার একটা বেস লাইন আছে, আবার এই জায়গা থেকে একটা লাইন নিয়ে নিব। দেখেন এই জায়গা থেকে আমরা যে অংশটা নিলাম, এটা হচ্ছে সব বেস লাইন। এই লাইনগুলো অবশ্যই কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই লাইনগুলো যতক্ষণ আমাদের ঠিক হবে, এই একটা লাইন, এই একটা লাইন, এগুলো লাইনগুলো কিন্তু সব হালকা করে দিব। এই একটা লাইন, এই লাইনগুলো সব অবশ্যই অবশ্যই হালকা করে দিব। এগুলো কি, এগুলো হচ্ছে বেস লাইন। দেখেন এখন আমরা এই যে একটা লাইন নিয়েছিলাম, এটা কি হরিজন্টাল লাইন। এই হরিজন্টাল লাইন এই জায়গা থেকে আমি এই যে অংশটা আছে, এই অংশটা থেকে কলসের কি থাকে, কলসের যে একটা অংশ থাকে, আমি এই জায়গা থেকে একটা ওভাল টাইপের একটা ওভাল টাইপের এই জায়গা থেকে নিয়ে নিব। দেখেন কলসের একটা অংশ হয়ে গেল, আর একটা অংশ এই জায়গা থেকে আমরা এই এই জায়গা থেকে যেভাবে দেখেন এই মাঝখান থেকে একটা লাইন নিলাম, সেই জায়গা থেকে এই জায়গা থেকেও আর একটা কী করবো, আমরা মাঝখান থেকে একটা লাইন নিব। আপনারা ভালো ভালো করে দেখেন যে কিভাবে একটা খুব সহজে একটা ওভাল এবং বৃত্ত দিয়ে একটা কলস আঁকা যায়। দেখেন এখন কিন্তু একটা কলস, পূর্ণাঙ্গ একটা কলস দেখা যাচ্ছে। এখন কি করব, এই যে কলসটার এইটার একটা পূর্ণাঙ্গ একবারে সুন্দর একটা রূপ দেওয়ার জন্য কি করা লাগবে, প্রথমে আমরা যে লাইন প্র্যাকটিস করেছিলাম, দেখেন যে ওভালটা কিভাবে দিতে হয়। ওভালটা এই জায়গা থেকে একটু হালকা করে একটু লাইন দিয়ে দেবো। আমরা কিন্তু ভেনিশ পয়েন্ট দেখিয়েছিলাম যে ওভার কি কীভাবে ওভালটাকে সুন্দর করতে হয় বা ওভালটাকে লাইনটাকে কীভাবে সুন্দর করতে হয়। দেখেন এই জায়গা যে আলো ছায়া, সেই আলো ছায়াটা দেখাবেন। এই জায়গাটা ডার্ক আছে, এই অংশটা ডার্ক, এই যে ডার্ক অংশ, মানে এক পাশ যদি ডার্ক হয়, এখন এই জায়গা থেকে লাইন দিয়ে দেবো শুধু কলসের, কলসের কিন্তু একটা লাইন থাকে, সেই বেজ লাইনটা এবার আমি এই জায়গা থেকে আপনার দিয়ে দিচ্ছি। অসংখ্য যে লাইনগুলো আছে দেখেন, একটা কিন্তু পূর্ণাঙ্গ একটা কলস দেখা যাচ্ছে। এই জায়গা থেকে আর আবার হালকা করে লাইন, এখন এই এক পাশ যদি আমি দেখাতে চাই যে এক পাশে একটা সুন্দর করে একটি দেখাবো, দেখেন একটা কিন্তু পূর্ণাঙ্গ কলস হয়ে গেল খুব সহজে। একটা কি দিলাম, একটা ওভাল এবং একটা বৃত্ত। কলসের এই জায়গা থেকে একটা অংশ থাকে, এই জায়গা থেকে যে যাতে কলসটা একবারে পূর্ণাঙ্গভাবে বোঝা যায় যে এটা একটা কলস। আর এই জায়গায় একটা বেজ লাইন থাকে, মানে কীরকম যে একটু ডিজাইন করা থাকে, যে সেই ডিজাইনটাকে একটু যদি দিয়ে দেন আপনার কোনো সমস্যা নেই, একটা ডিজাইন দিয়ে দিলাম, কীরকম ডিজাইন, একটা লাইন, তারপরে আর একটা লাইন। দেখেন কিন্তু আপনার অবশ্যই কিন্তু কলসটা একবার সুন্দরভাবে একটা যে কলস যেটা দেখা যায় যে এই জায়গা থেকে একটু ডিজাইন করে দেবো, এরকম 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 একটু করে ডিজাইন, যাতে একটু কলসটা সুন্দর দেখায়। কিন্তু আমাদের কিন্তু কলস কিন্তু এই একটা ওভাল, দেখেন একটা ওভাল, এই যে আমি লাইন দিলাম একটা ওভাল আর একটা বৃত্ত। এখন দেখেন এই যে আলো ছায়া, আমি যে আলো ছায়া বলছিলাম, এখন এই মাঝখানে যদি এই এই মাঝখানে যদি আর কিছু দেখাতে চান তাহলে অবশ্যই এই জায়গায় আর একটা ওভাল দিয়ে দেবেন, এরকম সুন্দর করে আর একটা ওভাল। মানে আপনারা যত ওভাল প্র্যাকটিস করবেন, ওভাল প্র্যাকটিস এবং এই বৃত্ত, চতুর্ভুজ, চতুর্ভুজ না শুধু এই জায়গায় বৃত্ত আর ওভাল, এই একটা কলস আঁকার জন্য বৃত্ত এবং ওভাল। আর দেখেন এই যে আমি বেস লাইনগুলো দিলাম, এই লাইনগুলো অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন যে আপনাদের যে এতদিন লাইন প্র্যাকটিস করিয়েছি, এবং খুব সহজে এই কলসটা এরকম আঁকতে পারবেন খুব সহজে। কিন্তু একটা ওভাল এবং একটা বৃত্ত দিয়ে খুব সহজে একটা কলস আঁকতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, যদি এই ড্রয়িংটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। তারপরে এই কলসটিতে আর একটু সুন্দর করার জন্য এই জায়গাও আপনি হলো আর একটা লাইন দিতে পারেন, আর একটা যদি লাইন দিতে চান এই জায়গায় ওই ওইরকম একটু ডিজাইন দিয়ে দিতে পারেন, আপনার খুশি। যদি ডিজাইন দিতে ইচ্ছে করে যে একটু ভালো দেখানোর জন্য আর একটু লাইন দিয়ে দিব, সেই লাইনটা আপনারা দিতে পারেন, এটা আপনাদের খুশি। কলসটাকে ডেকোরেট করার জন্যে যেমন দরকার সেই সেইভাবে ডেকোরেট করলেন, এইটুকুই। যে খুব দেখেন লাইন ওভাল সব কিছুর মাধ্যমেই একটা কলস তৈরি করা শেষ, ড্রয়িং করা আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।